বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আসছি ভারতের বর্ডারের মধ্যে। এটা হচ্ছে যাত্রাপুর দই খাওয়ার চর। আমার মেসের এক ছোট ভাই রাজু, সে আমাদেরকে ইনভাইট করছে এই বর্ডার দেখার জন্য, এজন্য আমরা আসছি। আসলে বলতে গেলে এখানকার পরিবেশ, এখানকার মানুষজন খুবই তারা মমতাময়ী এবং আমাদেরকে তারা দেখা মাত্র মনে করছে যে আমরা বড় শহর থেকে আসছি। তো তাদের কাছ থেকে আমরা যেটা কথা বলে জানতে পারলাম যে তারাও আমাদের দেখে খুবই খুশি যে আমরা তাদের এখানে বেড়াইতে আসছি। আমরা এখানে পার হয়েছি মূলত একটা নদীতে নৌকা দিয়ে। এখন যাচ্ছি আমরা ভারতের ঘরবাড়ির মধ্যে। আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই একজন সাথী, সঙ্গী সাথী মাজহারুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
বলো, তুমি এখানে যে আসছো আমাদের কেমন লাগতেছে তোমার আসলে একটু বল।
আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চলে আছি, কুড়িগ্রামের দই খাওয়ার চরে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা যদি দেখাতে চেষ্টা করি, দেখেন মানে ভারত একদম কাছে, এখানে কোনো বেড়া নেই, নেই কোনো নিশানা, নেই কোনো চিহ্ন। ভারতের লোক এবং বাংলাদেশের লোক অনায়াসে তারা কিন্তু যাতায়াত করতেছে, ভাই ভাইয়ের মতন, ভাই বোনের মতন মানে তারা মিশতেছে। এবং তাদের গরু ছাগল এবং মহিষ আমরা দেখতে পাচ্ছি এই পাশে আসতেছে এবং আমাদেরও মহিষ ওই পাশে যায় এবং বাজার ঘাট আমরা করি, কোনো অসুবিধা নেই। আমরা ভারত বাংলাদেশের মানুষ মানে মিলেমিশে থাকি আর কি।
ধন্যবাদ তোমাকে কিছু বলার জন্য।
তা হ্যাঁ, এবং বিশেষভাবে যেটা না বললেই নয়, মানে বাংলাদেশের একটু প্রত্যন্ত অঞ্চল হলেও এখানে যে প্রকৃতি গ্রামের রূপ, মানে একটা যে রিয়েল যে একটা গ্রামের রূপ, যে প্রকৃতির একটা দৃশ্য, এটা দেখে মনটাকে শিউরে ওঠে, ঠিক আছে, একটু বিমোহিত হয়ে যায় প্রকৃতির রূপের কথা।
বলতে থাকো।
মানে বাংলার জীবনানন্দ দাশের সেই রূপসী বাংলা, মানে আজ হয়তো বা আমরা মানে নিজ চোখে একদম দেখলাম, হয়তো বা এর আগে আমরা দেখেছি নেটের মধ্যে, নেটে দেখেছি, টিভিতে দেখেছি, ফোনের মধ্যে দেখেছি, হ্যাঁ ভিডিওতে দেখেছি, কিন্তু আজ আমরা কিন্তু একটু সরাসরি দেখলাম।
জি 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 ঠিক।
হ্যাঁ, এজন্য যারা আমরা দেখতেছেন দূরে বা দেশে বা বিদেশে, যে যেখান থেকে দেখেন না কেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যদি আসলে গ্রামের প্রকৃত দৃশ্য দেখতে চান, হ্যাঁ আপনারা দেখা যায় যে শহরে থাকতে থাকতে সবাই মানে মনটাকে মানে আনইজি ফিল হচ্ছে, তাহলে এখানে চলে আসতে পারেন মনটা ফ্রেশ করার জন্য। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।